আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা নবম-দশম শ্রেণীতে ব্যবসায় শিক্ষা গ্রুপে পড়তেছো তাদের গ্রুপের বিষয়ের মধ্যে একটি হচ্ছে হিসাব বিজ্ঞান বইটি। আজকে আমি সেটিরই একটি ক্লাস তোমাদের কাছে তুলে ধরব। তো আজকে আমি হিসাব বিজ্ঞানের মধ্যে নিয়েছি হিসাব বিজ্ঞানের প্রাথমিক ধারণা, হিসাব বিজ্ঞান কী, হিসাব এবং হিসাব বিজ্ঞান কাকে বলে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব এবং কত প্রকার ও কী কী এই সব কিছু সম্পর্কে আজকে আলোচনা করব। এখানে দেখো, হিসাব বিজ্ঞান হলো একটি ভাষা যা ব্যবসা ও প্রতিষ্ঠানের আর্থিক কর্মকাণ্ডকে বোঝাতে সাহায্য করে এবং এর মাধ্যমে সঠিক আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়। সো এটা হচ্ছে সাধারণ ধারণা হিসাব বিজ্ঞান কাকে বলে। এখন হিসাব জিনিসটা আমরা কি বুঝি, হিসাব আর বিজ্ঞান একসাথে কেন? এটা যদি প্রশ্ন আসে তাহলে বলতে হবে হিসাব হচ্ছে কোনো কিছুর কাউন্ট করা, কোনো কিছুর একত্র মান, যেটা আমরা বুঝি, আর বিজ্ঞান কেন যুক্ত হলো? মোট কথায় বলতে গেলে ব্যবসায়ের যে আর্থিক অবস্থাগুলো সেগুলো বিজ্ঞানসম্মত উপায়ে, হ্যাঁ বিজ্ঞানসম্মত উপায়ে এবং বৈজ্ঞানিকভাবে যে সমাধান করাটা সেটাই হচ্ছে হিসাব বিজ্ঞান। যারা হিসাব বিজ্ঞান নিয়েই ফেলেছো কিন্তু বুঝতে পারতেছো না যে বইটা কীভাবে পড়বে, কীভাবে শুরু করবে, তাদেরকে আমি বলতেছি পড়ার জন্য খুব ইজিলি শুধু প্রাথমিক ধারণাগুলো থিওরি নিয়ে রাখো এমসিকিউর জন্য, আর ম্যাথগুলো একটু সলভ করার চেষ্টা করলেই হবে। আর ম্যাথের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ঘরগুলো। ঘরগুলো অনেকেই পারে না, অঙ্ক বুঝে জাবেদা বুঝে সলভ করতে পারে কিন্তু ঘর সঠিকভাবে করতে পারে না এবং সঠিক নিয়মটাও জানে না। সো ঘরগুলো প্র্যাকটিস করতে হবে আর নিয়মটা জানতে হবে, ব্যাস। এবার আমরা শিখব হিসাব বিজ্ঞানের জনককে। তোমরা যদি বইটি পড়ো, বইয়ের মধ্যে আছে আরও ডিটেলস, আমি শুধু সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে ইতালির গণিতবিদ লুকা পেসিওলি। আধুনিক হিসাব বিজ্ঞানের জনক তাকে বলা হয় কেন? কারণ উনি ডাবল এন্ট্রি বা দুতরফা দাখিলা পদ্ধতি সর্বপ্রথম আমাদেরকে আবিষ্কার করেন ওনার একটি বইয়ের মাধ্যমে, সেটা হচ্ছে সুম্মা দি অ্যারিথমেটিকা। সেটা উনি 15 শতকে 1494 সালে বিখ্যাত বইটিতে আবিষ্কার করেন, তাও কোন অধ্যায়ে? পঞ্চম অধ্যায়ে। সো এইভাবে কিছু টুকিটাকি তোমরা এই এমসিকিউগুলো মনে রাখবে। এখানে এমসিকিউ আসে কত সালে দুতরফা দাখিলা পদ্ধতি এবং কে আবিষ্কার করে এবং তিনি কে ছিলেন, বাস এতটুকু জানা থাকলে তোমরা এমসিকিউতে খুব ভালো মার্ক পাবে এবং থিওরিতে ক বা খতে প্রশ্ন আসলে তোমরা আনসার করতে পারবে। আর দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে ডেবিট ক্রেডিট পরিবর্তন, মানে ডেবিট পরিবর্তন হলে ক্রেডিট পরিবর্তন হবে, ডেবিট বৃদ্ধি পেলে ক্রেডিট হ্রাস পাবে। এগুলি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এবার আসো আমরা শিখি হিসাব বিজ্ঞান কত প্রকার। হিসাব বিজ্ঞান হচ্ছে দুই প্রকার, যথা সনাতন পদ্ধতি হিসাব ও আধুনিক পদ্ধতিতে হিসাব। সনাতন পদ্ধতি হচ্ছে পুরাতন পদ্ধতি আর আধুনিক পদ্ধতি হচ্ছে যেটা এখন বর্তমানে চলছে।
এখানে সনাতন পদ্ধতি আবার তিন প্রকার: সম্পত্তিবাচক হিসাব, ব্যক্তিবাচক হিসাব, নামিক হিসাব। সম্পত্তিবাচক তো আমরা বুঝি, যেগুলো সম্পদ দীর্ঘদিন আমরা সুবিধা ভোগ করি, যেমন জমি, দালান কোঠা এইসব। আর ব্যক্তিবাচক হিসাব হচ্ছে ব্যক্তির ঋণ, দায়, প্রদেয় নোট, এগুলো যেগুলো মালিকানা ভিত্তিক। নামিক হিসাব হচ্ছে যেমন খরচ ও আয়গুলো, ব্যয় ও আয় যেটাকে বলে, যেমন ভাড়া, বেতন, বিক্রয়, ক্রয় এসব ইত্যাদি। আধুনিক পদ্ধতিতে হিসাবকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সম্পদ মানে অ্যাসেটস, দায় হচ্ছে লাইবিলিটিস, মালিকানা সত্ত্ব হচ্ছে ওনার সিকিউরিটি, আয় হচ্ছে রেভিনিউ বা ইনকাম, রেভিনিউটাই ইউজ করা হয় ইনকাম বোঝার জন্য, ব্যয় এক্সপেন্সেস। তোমরা ইতিমধ্যে জেনেছো সম্পদ কোনগুলো, দায় কোনগুলো, মালিকানা সত্ত্বের কোনগুলো। মালিকানা সত্ত্বের হচ্ছে যেগুলো মালিকের নিজস্ব দায়, যেমন ব্যবসায়িক বিনিয়োগ, এটাও একটা দায়, পরবর্তীতে তাকে এটা ওভারকাম করতে হয় ব্যবসায়ের ক্ষেত্রে।
তারপর আয়।
হচ্ছে বিক্রয় যেগুলো সেগুলো, যেমন বিক্রয় থেকে যে আয় এগুলো আসে, প্রত্যক্ষ পরোক্ষ এগুলো। খরচের ক্ষেত্রে ব্যয় যেগুলো সেগুলো হচ্ছে খরচ। তোমাদের সুবিধার্থে ক্লাসগুলো এমনভাবে সাজিয়েছি যেন তোমরা ক, খ এবং এমসিকিউ সহজেই বুঝতে পারো এবং আনসার করতে পারো, আর বাকিটা তোমরা বই পড়ে ক্লিয়ার করে নিবে। ধন্যবাদ।